আজ আমরা চলে আসলাম আমাদের খামারের ধান চাষ করার জন্য বীজতলা দেখতে। এখানে বীজ থেকে চারা উৎপাদন করার জন্য জমিটাকে ভালোভাবে প্রস্তুতকরণ করা হয়। প্রথমে চাষ দেওয়া হয়, পরে সার বা জল বা মই দিয়ে এটা সমান করা হয়। পরবর্তীতে উপযোগী হলে তারপর বীজ ফেলতে হয় এবং সর্বপ্রথম বীজ থেকে চারা ওঠার আগে নেট বা পলিথিন দিয়ে চারপাশে আটকাতে হবে। যাতে করে বীজ ইঁদুরে না নষ্ট করতে পারে। পর্যায়ক্রমে জল, সার ইত্যাদি ব্যবহার করতে হবে বয়স অনুযায়ী। সর্বশেষ 30 থেকে 35 দিন পর ধান খেতে এই চারা রোপণ করতে হবে। যেহেতু আমার অনেকটুখানি জায়গা, 7 প্যাকেট বা 7 কেজি ধানের বীজ এইখানে ফেলা হয়েছে। আমার এ বীজের বয়স বা চারার বয়স 10 থেকে 12 দিন। আর এই যে নেটের বেড়া যে আপনারা কুটিয়া দেখতে পাচ্ছেন, এটা আসলে ভিতর দিয়ে দেওয়া হয়, যার কারণে ইঁদুর যাতে বাইরে দিয়ে উঠলে তো খাটির উপর দিয়ে ইঁদুর ভিতরে প্রবেশ করতে পারে, এই কারণে ভিতর দিয়ে দেওয়া হয়। আর আমার পাশে যে ক্ষেত দেখেন, ইন্দুরে কত ধান বীজ বা চারা গাছ ছোটো ছোটো নষ্ট করেছে, যার কারণে এর বয়স হয়তো 8 থেকে 9 দিন। তার পাশের ক্ষেতের বীজ তোলার বয়স হয়তো 5 থেকে 7 দিন। এভাবে পালাক্রমে পর্যায়ক্রম করার পরে পরবর্তীতে 30 থেকে 35 দিন হলে এই ধান গাছগুলো বা চারাগুলো রোপণের উপযুক্ত সময় হবে।